বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুতুবপুর ইউনিয়ন বিএনপির প্রধান কার্যালয় হিসাবে আমরা এখানে আজকে উদ্বোধন করলাম এই ইউনিয়নের প্রধান কার্যালয়, কুতুবপুর ইউনিয়ন বিএনপির প্রধান কার্যালয় ভূইগর বাসস্ট্যান্ড। এখানে আমরা আজকে এই আমরা অফিস উদ্বোধন করলাম এবং এখান থেকে আমাদের কুতুবপুর ইউনিয়নের এই রাজনৈতিক যত অবকাঠামো আছে এখান থেকে পরিচালিত হবে এবং স্থানীয় নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সিনিয়র সহসভাপতি যারা আছে তাদেরকে নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তারুণ্যের অহংকার তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো এবং সর্বশেষ ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সভাপতি শহীদুল ইসলাম টিটুর এই মুক্তি দাবি করে আমরা এই আজকে এই অফিস এখানে আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা অফিস এখানে আজকে উদ্বোধন করলাম। পুনরায় আবার আমরা মিলাদ। তবে আরেকটি সর্বশেষ কথা হইল, আমরা এখানে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো। আমরা আমাদের যে তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি একটি কথাই বলছেন, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, প্রতিহিংসার রাজনীতি আমরা বুঝি না। আমরা যারা সুশৃঙ্খল সামাজিকভাবে যারা আওয়ামী লীগ করছে, আমাদের তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। যারা আওয়ামী লীগের ক্ষমতা দেয় অপব্যবহার করছে, আমাদের নেতাকর্মীদের উপরে হামলা মামলা নির্যাতন করছে, তাদেরকে আমরা চুল পরিমাণ ছাড় দিব না। আমরা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে সবাই ঐক্যবদ্ধভাবে, এই দল বাংলাদেশের জনগণের দল, তাই আপনারা কেউ এই দলের এই পতাকার তলে থেকে কেউ উচ্ছৃঙ্খল কোনো কথা করবেন না, কেউ কোনো উচ্ছৃঙ্খল কাজে জড়িত হওয়ার চেষ্টা করবেন না। কারণ এই দল আমরা এই কুতুবপুর ইউনিয়নের বিশেষ করে ভুইগড় আমাদের সাবেক এমপি কমান্ডার সিরাজ ইসলাম সিরাজ ভাইয়ের প্রতিষ্ঠাতা নারায়ণগঞ্জ জেলা বিএনপির সেক্রেটারি ছিল। এই সিরাজ ভাইয়ের এই জন্মভূমি, এই সিরাজ ভাইয়ের জন্মভূমিকে আমরা সে যেভাবে ধরে রাখছিল, আমরা তার যে অনুসরণ করে আমরা তার এই ধরে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং কমান্ডার সিরাজ ইসলাম সিরাজ ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করি এবং তার নেতৃত্বে আমরা যেভাবে ঐক্যভাবে ছিলাম, এখন আমরা এই আছি, আমরা তার স্মরণ আমরা আজীবন করে রাখবো। এবং আমাদের প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই গড়া দল, এই দলের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম আমি স্মরণ করছি, যিনি আজকে আমাদের এই রাখাল রাজার রাজনীতি ছিলেন এবং যিনি আজকে বাংলাদেশ একটি জাতীয়তাবাদী দল তৈরি করে দিয়ে গেছেন। যে দলের বাংলাদেশের আজকে আপনারা দেখছেন, আমার মনে হয় 95-97% লোক আমাদের আজকে কালকে আমাদের সাথে আন্দোলন সংগ্রামে মানুষ ছিল, পাবলিক ছিল।
আমি বলবো, এটা জনগণের দল, পাবলিকের দল, আপনারা কেউ কোনো উচ্ছৃঙ্খল করবেন না। কারণ আমাদের একটাই লক্ষ্য, আমরা আমাদের মাধ্যমে আমাদের যে আজকে 2024-এর যে আজকে আমাদের আনন্দ, যে স্বাধীন, সে স্বাধীনের পিছনে যারা আমাদেরকে গাইডলাইন দিতে এই বাংলাদেশের কলেজ, ইউনিভার্সিটির সাধারণ প্রাইমারি স্কুলের, হাই স্কুলের ছাত্রছাত্রীরা, তারা আজকে আমাদেরকে একটা দিক নির্দেশনা দেখাই দিছে। স্বৈর শাসক, ভোটবিহীন সরকার বা ওই স্বৈর শাসক বাংলাদেশের জনগণের কাছে কিছু না কিছু থাকতে পারে না, সেটা আজকে আমাদের ছাত্ররা পরিচালনা। আমি বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের দলের জনাব তারেক রহমানের যাতে কোনো একটি দলের প্রতি বদনাম না হয়। আমরা সবাই, আমরা এখানকার স্থানীয় বুঝি না, দেশি বুঝি না, সবাই আমরা বাংলাদেশের লোক, সবাই একখানে থাকবো, ঐক্যবদ্ধভাবে চলবো, থাকবো, কোনো আমাদের ভেদাভেদ নাই। আমরা যার যার ভাবে দল করব, আমরা দল করি দেশ ভালোর জন্য, আমরা দল করব দেশের উন্নয়নের জন্য, আমরা দল করব জনগণের জন্য। দল কোনো নিজের পেট নীতি রাজনীতি আমরা করি না। যে আওয়ামী লীগ যে বিগত দিনে কইরা দেখাই দিয়ে গেছে, সেটার উল্টা আমরা কইরা দেখাই দিব। জনগণ যাতে আমাদের আজকে যে পর্যায়ে না বসাইতে চাইছে, আমরা যেন এই জনগণের আশা আকাঙ্ক্ষাটা ধরে রাখতে পারি। তাই বলবো, আপনারা সবাই দোয়া করবেন, আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, তারুণ্যের অহংকারের জন্য দোয়া করবেন। আমাদের আজকের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া, আমার মা, তিনি আজকে দীর্ঘদিন অসুস্থ এবং কারাবন্দী ছিলেন। আপনারা তো আজকে কারা মুক্ত হইতেছেন ইনশাল্লাহ। আমরা আমাদের মাকে আবার ফিরে আমাদের মাঠে পামু, আজকে থেকে কারামুক্ত হয়ে যাবেন। তাই আমি বলবো, থেকে বাংলাদেশের থেকে যে স্বৈর শাসক বিদায় হয়েছে, এই স্বৈর শাসক বাংলাদেশে যাতে একটি লোক, একটি নাম না থাকে বাংলাদেশে, যে স্বৈর শাসকের লোক বাংলাদেশে আছে। এতদিন ওরা বলছে রাজাকার, আজ থেকে আমরা বলবো আওয়ামী লীগ যারা করছে, যারা অন্যায় অত্যাচার ভাবে ক্ষমতা ধরে রাখছে, তারা রাজাকার। বাংলাদেশের মানুষ, জাতীয়তাবাদী দলের মানুষ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন যুদ্ধ করে নেতৃত্ব দিয়ে দেশ স্বাধীন করে ঘোষণা দিয়ে দেশ স্বাধীন করছিল, আমরা মুক্তিযুদ্ধের দল, আমরা 2024 সালে আবার আমরা যে বিএনপি মুক্তিযুদ্ধের দল, সেটা আমাদের ছাত্র দল, যুব দল, মূল দল, শ্রমিক দল, যত অঙ্গ সংগঠনের দল আছে এবং ইউনিভার্সিটি কলেজের ছাত্ররা সেটা আজকে প্রমাণ করে দিয়ে গেছে আমরা মুক্তিযোদ্ধার দল। তাই আমরা এই মুক্তিযোদ্ধার দলকে কলঙ্কিত করব না। আপনারা সবাই ধৈর্যের সাথে থাকেন, ইনশাল্লাহ সামনে আমরা যতটুকু সম্ভব হয় আপনাদের সবাইকে নিয়েই আমরা যে নির্বাচন আসতেছে, 3 মাসের জন্য অন্তর্বর্তী সরকার গঠন হইতেছে আজকে, এরপরে নির্বাচনে আমরা যাতে বিপুল ভোটে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি এবং তার নেতৃত্বে সরকার গঠন করে আমরা এই দেশ বাংলাদেশ পরিচালিত করতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী।